নমস্কার বন্ধুরা, SEN'S KITCHEN আপনাদের সকলকে স্বাগত। আজকে সানডে, লাঞ্চে করতে পারিনি, লাঞ্চে আজকে ব্যস্ত ছিলাম অন্য কাজে, তাই ডিনারের আয়োজন করেছি। আজকে দেখাবো নবরত্ন পোলাও। ঠিক আছে, এমন একটা পোলাও যেটা ভেজ নন ভেজ দুটোর সাথেই খুব ভালো যায়, সে সেমন একটা আইটেম দেখাচ্ছি। নটা বেশি আইটেম থাকবে, নটা মেইন মেইন আইটেম থাকবে, এই জন্য নাম হয়েছে নবরত্ন পোলাও। আমি গোবিন্দভোগ রাইসে করছি, যে গোবিন্দভোগ রাইস ধুয়ে চালটা শুকিয়ে নিয়েছি। আপনারা দেরাদুন রাইসেও করতে পারেন। চলুন এবার কি করি দেখে নিই। এই নবরত্ন পোলাও করতে কি কি লাগবে একদম সহজ। আপনারা তো হাঁড়িতে ডেচকিতে এটা বানান, আমি তাড়াতাড়ি হওয়ার জন্য কুকারে করব। দেখুন কুকারে খুব সহজে করা যায়। যদি আপনাদের ইচ্ছে হয় আমি পুরো বলে দেবো মাপ ঝোপ, কিচ্ছু না, একদম সহজ। কুকারে বানাবেন, একদম আমি কি বলবো হোটেলের মতো রান্না হবে আপনার পোলাওয়ের চালটা। যদি আপনাদের মনে হয় হোটেলে করবেন না কুকারে, তো আপনি ডেচকি হাঁড়ি যা পারবেন করবেন। এতে লাগবে হচ্ছে প্রথমেই গরম মশলা, এর মধ্যে এলাচি, দারচিনি, লং আর অল্প একটু গোলমরিচ দেওয়া আছে। আর লাগবে হচ্ছে সাজিরে। সাজিরে মানে মানে সাদা জিরে না কিন্তু, দোকানে গিয়ে সাজিরে বলবেন পোলাওয়ের জিরে আপনাদের দেবে। সাদা জিরে দিলে কিন্তু অন্যরকম টেস্ট হবে, এটা সাজিরে, ঠিক আছে। আর লাগবে তেজপাতা। আর দেখুন নটা আইটেম এসে গেছে, গাজর, আলু, বিনস, কাজু কিশমিশ, কড়াইশুঁটি, আর লাগবে কাঁচা লঙ্কা। যে যেরকম চার পাঁচটা কাঁচা লঙ্কা দেবেন। লঙ্কার ঠিক এই মাথাগুলো কাটবেন, আর কিছু করবেন না, তাহলে ঝাল হয়ে যাবে, পোলাও খেতে ভালো লাগবে না। আর নুন মিষ্টি তো লাগবেই। এবার দেখাচ্ছি কী করে করব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কুকারে করব বলেছি, কুকার বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এতে এখানে আছে হাফ কেজি চাল, ঠিক আছে। হাফ কেজি চাল মানে এই যে কনডেন্স মিল্কের ডাব্বাগুলো হয় না, এই ডাব্বা দু ডাব্বা চাল এখানে আছে। এবার আমি কি করব, এই যেহেতু এই ডাব্বা দু ডাব্বা নিয়েছি, জলও এই ডাব্বা দু দু ডাব্বা ঢালবো এতে, ঠিক আছে। সে আপনার যদি বাটিতে মাপ নেন, এক বাটি চাল হলে এক বাটি জল, জলটা অবশ্যই উষ্ণ গরম জল দেবেন। হ্যাঁ, আমি এখানে এবার এই দুই টেবিল চামচ আর দুই চার টেবিল চামচ আমি সাদা তেল দিলাম। এটা অবশ্যই সাদা তেলে করতে হবে, এটা কিন্তু সরষার তেলে করলে ভালো হবে না। পুরোটাই ঘিয়ে করতে পারেন। নবরত্ন পোলাও ঘিয়েতে করলে তো কোনো কথাই নেই। আমি অল্প ঘি দিচ্ছি এতে।
অল্প ঘি দিচ্ছি, দেখুন এই চামচে দু চামচ ঘি দিচ্ছি। আর পোলাওটা যখন একদম তৈরি হয়ে যাবে তখন এক চামচ দেব। আর দেখুন পোলাওতে ইউজ করবো, যেহেতু দু ডাব্বা জল বলেছি না, হাফ ডাব্বা দুধ আমি নিয়েছি, ওইটাকে জলের সমানই ধরবো। এই দুধে জাফরান দেওয়া আছে, আর দেওয়া আছে, ভালো করে ভিডিওটা বারবার চালিয়ে নেবেন। জাফরান দেবেন যদি মনে করুন আপনার অসুবিধা থাকে, এগুলো ছাড়াও নবরত্ন পোলাও হবে। জাফরান আছে দুই চামচ, এই চামচে দুই চামচ গোলাপ জল আছে। এগুলো দিলে খুব ভালো হয়, ঘরে লোকজন আসলে মনে হবে ফাইভ স্টার হোটেল থেকে আপনি পোলাও আনিয়েছেন বা করেছেন। এই চামচে দু চামচ গোলাপ জল আর দু চামচ আতর, আতর ওয়াটার, আতর মানে আতর ওয়াটার, ঠিক আছে, দিয়েছি এতে আমি। যদি এগুলো দিতে অসুবিধা থাকে দেবেন না, শুধু জল আর দুধের দুধ। তবে যদি দু ডাব্বা জল হয় হাফ ডাব্বা দুধ দেবেন, তাহলে খুব টেস্ট হয়, ঠিক আছে। এবার আমি ফোড়ন দিচ্ছি, দেখুন গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, গরম মশলা ফোড়ন দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর দেবো কি হচ্ছে সাজিরে। সাজিরে বলবেন অবশ্যই, অনেকেই সবাই জানেন তাও বলছি, এটা কিন্তু সাদা জিরে না, সাজিরে, ঠিক আছে। এটা দিলে পরে মা আপনি মাংস যখন করবেন বা আপনি যখন কাবাব বানাবেন বা ডিমের কষা করবেন, তখন এই সাজিরা যদি অল্প দিয়ে দেন খুব টেস্ট হয়। আদা বাটা নিয়ে এসো, আদা বাটা নিয়ে আসো। কাজু কিশমিশটাও দিয়ে দিলাম, এটা একটু জাস্ট এ হবে, একদম কম আয়োজন, শুধু সাজিরে, গরম মশলা ফোড়ন আর একটু আদা বাটা দেবো, ব্যাস এই দিয়েই পোলাও বানায়। যে পেঁয়াজ টেয়াজ দেবেন না, তবে সেই স্বাদ আসবে না। এই যে এখানে পাঁচশো চাল আছে, আমি এক টেবিল চামচ আদা বাটা দিলাম। আদা বাটা দিয়ে আমি এবার গাজর, খুব সিম্পল, খুব সিম্পল, বিনস, কড়াইশুঁটি সব দিয়ে দিলাম। কিন্তু এগুলো একটু নাড়াচাড়া করে চাল দেবো, চালটা একটু নাড়াচাড়া করে জল দেবো, তৈরি হয়ে যাবে নবরত্ন পোলাও।
এটা যে কী অপূর্ব স্বাদ, যারা খেয়েছেন তারা জানেন। দেরাদুন রাইসেও করতে পারেন, আমি গোবিন্দভোগ রাইসে করছি, আপনারা গোবিন্দভোগ রাইসেও করতে পারেন, খুব সুস্বাদু হয়। একটু নাড়াচাড়া করছি সবজিটা, খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এবার আমি চালটা দিয়ে দেবো। চাল দিয়ে যখন জল দেবো তখন আমি কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি দিয়ে দেবো। আচ্ছা, আমি এখনই নুন মিষ্টি দিয়ে দিচ্ছি। এই দেখুন, যেহেতু পাঁচশো চাল সেই অনুসারে নুন দিলাম। আর একটু পোলাওতে তো একটু মিষ্টি দিতেই হয়, যারা পছন্দ করেন না একটু নুন মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে একবার নেড়ে এবার আমি চালটা দিয়ে দেবো। কত মানে কত ফাইভ মিনিটসের মধ্যে দেখুন পোলাও তৈরি হয়ে যাবে। আজকাল কিচেনে কেউই বেশিক্ষণ থাকতে চায় না, সেই জন্য আমি তো মানে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট রান্না আমি কুকারে করি। কেউ যারা গেস্টরা এসে খায় প্রত্যেকে বলে মনেই হয় না যেটা কুকারে করা। এটাকে একটু নাড়াচাড়া করবো। এটা যেহেতু বড় বার্নার, আমি জাস্ট করে নিচ্ছি, করে কিন্তু আমি মিডিয়াম বার্নারে দেব। বড় বার্নারে দিলে ঝট করে সিটি এসে যাবে, চালটা নরম হবে না। মিডি আর ছোটো বার্নারে দেবেন না, ভাত গলে যাবে। মিডিয়াম বার্নারে দেবেন, তাহলে পরে চালটা ঠিক ঠিক মতো সেদ্ধ হবে। নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি। এবার দেখুন দুধের মাপটাও আমি জলের মধ্যে করে নেব। একটু চালটা একটু ভাজা ভাজা করবো, না সামান্য। এই ধরুন দু মিনিট রাইসটাকে ভাজবেন, আপনি বুঝতেই পারবেন একটু বেশ তেলের সাথে মিশে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, একটা সিটি পড়বে, হয়ে যাবে আপনার নবরত্ন পোলাও তৈরি। নিরামিষ যে কোনো তরকারি, পোলাও আর মাংস, তারপর আপনার ডিমের কারি, যে কোনো পনিরের তরকারি, সবার সাথেই পোলাও যাবে। ঠিক আছে, এই দেখুন দুধটা দেখুন ঠিক হাফ ডাব্বা হয়েছে। এর মধ্যে কেশর দেওয়া আছে, গোলাপ জল আছে, আতর ওয়াটার আছে। সেগুলো না দিয়ে শুধু দুধ দিন আপনি। বন্ধুরা এই দেখুন এবার গরম জল ঢালছি, গরম জল ঢালছি। এই গ্যাসটা বন্ধ করে কারণ মিডিয়াম গ্যাসে বসাবো। এই জল ঢেলে দিলাম। যেহেতু এই ডাব্বা দু ডাব্বা চাল, আমি দু ডাব্বাই জল দেব। খুব গরম।
যেহেতু এই লঙ্কাটা ছেড়ে দিলাম, যেহেতু জল দিতে গিয়ে একটু জল পড়ে গেছে, গরম তো আমি দিয়ে দিয়ে দিচ্ছি, গরম লেগে একটু জল পড়ে গেছে, ঠিক আছে। এই দেখুন এটা পুরো তৈরি হয়ে গেল। এবার একটা সিটি পড়বে আর তৈরি হয়ে যাবে নবরত্ন পোলাও। নিচে রাখো এটা, এটাকে একটু এখানে রাখো, এখানে সরিয়ে রাখো। পেঁয়াজটা বাটিতে দিয়ে দাও। এতে কিন্তু পেঁয়াজ লাগছে না, রসুন লাগছে না, কিচ্ছু লাগবে না। এই যে আমি মিডিয়াম গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার কুকারটা বসালাম, আপনাদের সামনেই দেখুন হবে একটা সিটি হয়ে যাবে পোলাও তৈরি। এটা বানাবেন বন্ধুরা খুব সহজ, আপনারা কুকারে একদিন করে দেখুন, কোনো কিছু নষ্ট হবে না আপনাদের, খুব সুন্দরভাবে পোলাও হবে। ঠিক আমি যেভাবে দেখালাম এক দুবার একটু ভিডিও চালিয়ে চালিয়ে দেখবেন, দেখবেন খুব ভালো হবে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, হয়ে গেছে। এই এগুলো ফেলে দাও, সরিয়ে দাও ওদিকে। এই পোলাওটা তৈরি হচ্ছে, কয়েক মিনিট লাগবে। ততক্ষণে আমরা আমাদের ছোট্ট সদস্য আমাদের ডগি ইভার সেন্স কিচেনে ইভার খাবারটা এবার তৈরি হবে। এটা চিকেন কিমা, এটা জাস্ট একটু হলুদ দিয়ে সেদ্ধ হবে, হয়ে যাবে আমাদের ডগির খাওয়া। যেহেতু পোলাওটা করতে একটু সময় লাগবে, ততক্ষণে এটা হয়ে গেল। সামান্য একটু হলুদ দিয়ে আমাদের ডগি রান্না হয়ে যাবে। আমরাও ভালো মন্দ খাবো, আজকে সানডে ডিনার। হ্যাঁ, আপনাদের দেখাবো ডিনার কী কী দিয়ে করবো নবরত্ন পোলাওর সাথে, সবটা আপনাদের দেখাবো। এই আমাদের ডগির খাওয়া বসে গেল। এবার এক্ষুনি সিটি পড়বে কুকারে। এই একটা সিটি হয়ে গেল। দেখুন আপনাদের সামনেই আমি গ্যাসটা অফ করে দিলাম, কিন্তু গ্যাসে ওভেন বার্নার থেকে তুলবেন না, যতক্ষণ কুকার ঠান্ডা না হয় এই বার্নারের ওপরই থাকবে, তাতে চালটা সুসিদ্ধ হবে। এখন কুকারটা খুলে ফেললে কিন্তু চালটা সেদ্ধ হবে না। এই তৈরি হয় নবরত্ন পোলাও। এবার আমাদের ডগির খাওয়া বসেছে এখানে, আমাদের ডগি ইভা খাওয়া বসেছে। এবার শিখা দইটা নিয়ে আসো, দই নিয়ে আসো। সামনে মাঝের তাকে দেখো দই, দেখো ভেতরটা দাও দই দাও।
দিদি ভাই দই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ওয়েট করো। এই দইটা দিয়ে রায়তা তৈরি হবে। নবরত্ন পোলাওর সাথে আমরা রায়তা দিয়ে আর কি দিয়ে খাবো সেটা টেবিলে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই তৈরি হয়ে গেল, আপনাদের রায়তা বানানো দেখাচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল আমাদের ডগির খাওয়া। সেন্স কিচেনে আমাদের ডগির রান্না শেষ। এবার আমার নাতির খাওয়া তৈরি হবে। এই দেখুন, প্রথমে মাপ মতো একটা বিট নুন দেবেন। রায়তাতে বিট নুন দিলে খুব ভালো টেস্ট হয়, অবশ্যই বিট নুন দেবেন। আর দেবেন একটু, এই দেখুন একটু নুন দিলাম, আর একটু জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো হলে খুব টেস্ট হয়, আমার কাছে ওটা নেই, আমি জিরের গুঁড়ো দিলাম। আসো বসাবে খাবারটা এখন। আচ্ছা, এখন নাতির খাওয়াটা বসবে। আমার নাতির খাওয়া সেন্স কিচেনে নাতির খাওয়া তৈরি হয়ে যাবে। এই দেখুন এবার ঘুটে দিলাম সব কিছু ভালো করে। এটা রায়তা তৈরি করছি নবরত্ন পোলাও খাওয়ার জন্য, যে কোনো পোলাও সাথে যায়, তাছাড়া প্লেন রাইসের সাথেও আমরা রায়তা দিয়ে খেতে পারি। এবার একটু পেঁয়াজ দিয়ে দেবো। এই দেখুন একটা পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজটা দিলে ভালো হয়। আপনারা ইচ্ছে হলে এর মধ্যে কিন্তু যদি আপনারা চান শসা কুচিও দিতে পারেন, ভালো হয় খেতে। শসা কুচি দিলেও খুব ভালো লাগে। আমি শুধু পেঁয়াজ দিয়ে করলাম। ধনে পাতাও দিতে পারেন, ধনে পাতা, পেঁয়াজ। এই তৈরি হয়ে গেল রায়তা। শিখা, এই রায়তাটা নিয়ে যাও, এই রায়তাটা টেবিলে রেখে দাও। কোয়েল, ওই দীপ্তর খাওয়াটা তৈরি বসিয়ে দাও।
হুম, এই তো বসে।
এই যে সেন্স কিচেনে এটা আমার নাতির খাওয়া, সব সবজি দেওয়া হয়েছে। আজকে সে ভাত খাবে না, এগুলো ওটস দিয়ে খাবে, ঠিক আছে? দেখুন, বসিয়ে দাও কোয়েল। এই বসে গেল আমার নাতি সেন্স কিচেনে আমার নাতির খাওয়া, সব সবজি সেদ্ধ। এটা ওটস দিয়ে আলাদা করে ওটসটাকে সেদ্ধ করে তারপরে এই দিয়ে সবজি দিয়ে আজকে আমার নাতি খাবে, আজকে ভাত খাবে না। এই যে আমাদের ইভা ডগি, একে খেতে দিলাম চিকেন কিমা, ঠিক আছে?
এই দেখুন বাষ্প বেরোচ্ছে না, মানে কুকার ঠান্ডা হয়ে গেছে। তারপরেও আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়েছি। এবার কুকারটাকে এখানে আনছি আপনাদের দেখানোর সুবিধার জন্য। আশা করছি হান্ড্রেড পারসেন্ট পোলাও তৈরি হয়ে গেছে। আমি এক চামচ ঘি দিয়ে পোলাওটাকে নাড়াচাড়া করে পরিবেশন করব। কুকারে যদি জলের মাপ ঠিক থাকে একদম হান্ড্রেড পারসেন্ট সব কিছু বানানো। তারপরে কি করবেন, যখন কুকারটা ঠান্ডা হয়ে যাবে, কখনও নেই ঘন্টার পর ঘন্টা রেখে দেবেন না, এইভাবে ওপরের ভাত নিচে, নিচের ভাত ওপরে করে রেখে দেবেন এরকম।
রেখেছি নাকি দেখো। হ্যাঁ দাও।
তারপরে ইচ্ছে হলে খেতে বসবেন বা রেখে দেবেন। মানে মোট কথা এই কুকার ঠান্ডা হওয়ার পরে ভাতটাকে একটু ওপর নিচ করে দেবেন, ঠিক আছে? হয়ে গেছে। এবার টেস্ট করে দেখব যে সত্যি চালটা ঠিকঠাক হয়েছে কিনা, আপনাদের বলবো। তারপরে নিয়ে যাব যেখানে যে আমরা কি দিয়ে ডিনার করবো আজকে এই নবরত্ন পোলাও সাথে। ক্যাসারোলে ঢালি, গরম থাকবে। এখানে পাঁচজন সদস্যর পোলাও তৈরি হয়েছে। পাঁচশো চালে সবজি দিয়ে পাঁচজন সদস্য লোক খেতে পারে, ঠিক আছে? ঘিটা এখন, ঘিটা দেওয়ার পরে না আরও পাঁচ মিনিট নাড়াচাড়া করে পাঁচ মিনিট ঢেকে রাখবেন, তাতে আরও ভালো হবে। আমি এখন আপনাদের দেখাচ্ছি, তাই এই দেখুন, ঠিক না, এই দেখুন, দেখছেন সব আইটেম দেখা যাচ্ছে। নবরত্ন পোলাও যে নাম দিয়েছি, সমস্ত নটা আইটেম এখানে দেখা যাচ্ছে। এবার দেখি টেস্ট করে চালটা ঠিক সেদ্ধ হয়েছে কিনা বা সব ঠিকঠাক আছে কিনা। হুম, একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। শিখা দেখো, অল্প নিয়ে খেয়ে দেখো। হুম, সব ঠিক আছে। এবার চলুন, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে দিদি। হ্যাঁ।
আচ্ছা, এইবার আমরা ডিনারের জায়গায় নিয়ে যাচ্ছি। কি কি দিয়ে ডিনার করব পোলাও দিয়ে দেখাবো, চলুন। বন্ধুরা দেখলেন তো নবরত্ন পোলাও হয়ে গেল। এবার এই পোলাওটা কি কি দিয়ে খাওয়া হচ্ছে আজকে আমাদের সানডে ডিনার বলে কথা। এই পোলাওর সাথে চিকেন হয়েছে কষা, সব কষা, চিকেন কষা হয়েছে, আর হয়েছে ডিম, ডিম কষা, এই ডিম কষা আর রায়তা।
এই দিয়ে আরেকটা হাতা আনো তো শিখা, এই রায়তা এই দিয়ে আমাদের আজকে ডিনার খাওয়া হবে। কোয়েলকে দিচ্ছি, কোয়েল একটু টেস্ট করো, খাও, বা ডিনার ডিনারে তো টাইম হয়ে গেছে, খেয়ে নাও।
হ্যাঁ দাও। হ্যাঁ হুম দিদি ভাই।
হুম, একটু খেয়ে দেখো। বন্ধুরা, এখন সবাইকে খাবারটা পরিবেশন করছি, সবাইকে খাবারটা পরিবেশন করছি, সবার খাবার টাইম হয়ে গেছে, আপনাদেরও নিশ্চয়ই এখন সময় হয়ে গেছে ডিনার করার। আজকের মতো টাটা করছি।
দাঁড়াও, আমি খেয়ে বলি।
অবশ্যই আপনার খাও, অবশ্যই আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক শেয়ার সাবস্ক্রাইবার আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, ঠিক আছে?
হুম,
আবার কালকে দেখা। ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে বলছে, আমার মনটা খুশি লাগছে। ঠিক আছে, তাহলে বাই বাই, আবার কালকে আগামীকাল দেখা হবে।
হুম,
আজকে এখানেই শেষ করলাম।
টাটা।